আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি টাঙ্গাইল সখীপুর, সখীপুর থেকে একটু গ্রাম্য এলাকায়। আর এখানে ঘুরতে এসে যা বুঝতে পেলাম, এই সখীপুরে কাঁঠালের জন্য অনেক বিখ্যাত। তার কারণ হচ্ছে যেদিকে আমি এখন আছি এদিকে শুধু Kathal আর Kathal, এই যে দেখতেই পারছেন। আর এলাকাটাও এত সুন্দর, রাস্তাঘাটের পরিবেশও খুবই সুন্দর, নীরব এলাকা, খুবই ভালো লাগলো। এই যে দেখুন, আসলেই অনেক Kathal গাছ। আমি যতদূর আসলাম এরকম ভাবে চার সাইড দিয়ে রাস্তার পাশ দিয়ে শুধু Kathal গাছ আর Kathal গাছ। আর এই এলাকাটাও অপরূপ সুন্দর, এটার রাস্তাঘাট আরো সুন্দর। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আর টাঙ্গাইলের ভাই বোনেরা থাকলে একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।